We thought that we could have restricted them for, let's say, 160, 170 or so. It would have made batting a lot easier. But yeah, things like that happen, guys play very well in the back end. So.
এই সিরিজের বদলা T20তে নেব, সাবধান লিটন। ওয়ানডে সিরিজ হেরে একই বলল সাই হোপ, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। মিরপুরে সিরিজ নির্ধারণীয় ম্যাচে যে আগুন ধরালেন বাংলাদেশের ওপেনাররা, তা সত্যি অবাক করার মতো। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের চোখ রাঙানো স্পেল ভেদ করে সাইফ হাসান আর সৌম্য সরকার মিলে তুললেন রানের ঝড়। টসে জিতে আগেই ব্যাট করতে নেমে স্বপ্নের মতো শুরু করলো বাংলাদেশ। সাইফ ও সৌম্যের ওপেনিং জুটি যেন বিদ্যুতের ঝলকানি, রানের পাহাড় গড়েন তারা। নির্ধারিত 50 ওভারে স্কোরবোর্ডে ঝলমল করে 296 রান। ওয়েস্ট ইন্ডিজের চোখে তখন স্পষ্ট হতাশ। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই দিশেহারা ওয়েস্ট ইন্ডিজ। রিশাদ ও নাসিমের ঘূর্ণিতে একের পর উইকেট পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজের। এরপর শেষ পর্যন্ত 10 উইকেট হারিয়ে 117 রান তোলে ক্যারিবিয়ানরা। বাংলাদেশের কাছে এমন পরাজয় মানতে কষ্ট হচ্ছিল তাদের। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সবার সামনে এসে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক বললেন এমন কিছু কথা যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। হোপ বললেন, বাংলাদেশ আজ আমাদের ছিন্নভিন্ন করেছে, কিন্তু মনে রাখবেন এই সিরিজের বদলা আমরা T20 সিরিজে নেব। আর লিটন দাস সাবধানে থাইকো, T20তে তোমাদের জন্য বিশেষ প্ল্যান আছে। এই হুমকি যেন আগুন ছড়িয়ে দিয়েছে ক্রিকেট দুনিয়ায়। ভক্তরা এখন একটাই প্রশ্ন করছে, T20 সিরিজে কি তবে লড়াই আরো ভয়ঙ্কর হবে? তো দর্শক, তাহলে কি T20তে দেখা যাবে ওয়েস্ট ইন্ডিজের আসল রূপ? বাংলাদেশকে উড়িয়ে দিয়ে ওয়েস্ট ইন্ডিজ কি পারবে সিরিজ জিততে? কি মনে হয় আপনাদের? জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।